হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আজ গানটে পুজো আছে, গাজন উপলক্ষে কি কি সেট এসছে দেখাবো। খেপিমা সাউন্ড মাল খুলছে, মোটর ভ্যানে বাঁধবে এবার। আজ সন্ধ্যে ছটায় কম্পিটিশন আছে, রোড শো। যারা যারা দেখতে চাও চলে আসবে গানটে পাড়াটি। খেপিমা সাউন্ড, চ্যাটার্জি সাউন্ড, কিংস্টার, কর্মকারের আরসিএফ, আর একটা আরসিএফ আছে, কিংস্টার আছে, শ্রীকৃষ্ণ আছে তিরিশ।
কজন এসছে? কজন মেশিনটা সবাই লাস্টে ফোন করে পাঠিয়ে দিবে, ঠিক আছে? এই ভ্যানটাই বাজবে নাকি?
সামনে কিংস্টার সাউন্ড আছে, আমি বাজাই। আর একটা বিশেষ খবর, আমাদের কিংস্টার সাউন্ডের যে মালিক ছিল সে এখন মালিক নয়, মানে তাকে দায়িত্ব দিয়েছিল আমার মালিক, সে এখন নেই। আর তার নাম্বার যেটা দিয়ে আছে পঁচিশ লাস্টে বক্সেতে, ওই নাম্বারটায় কেউ ফোন করবেন না, নতুন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটায় ফোন করবেন, মালিকের সঙ্গে কথা বলতে পারবেন। আর যারা যারা এখনও ভাড়া করেছো কিংস্টার সাউন্ডকে, তাদেরকে বলছি পঁচিশ নাম্বারটাই করবেন না। আর আজকে রাতে কম্পিটিশান আছে গানটে পাড়াটি, সন্ধ্যের ছটার সময় কম্পিটিশান। এই রাউন্ড বেঁধে বাজানো হচ্ছে, এবার মাল চোখ বাঁধা হবে পেটের। এই যে কিংস্টার সাউন্ডের অপারেটার, ছোট ম্যানেজার।
আবার চ্যাটার্জি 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 চ্যাটার্জি। আমরা নিজেই ধরি, নিজেই ধরি, নিজেরাই মারি, নিজেরাই মারি। আমরাই হলাম, আমরাই হলাম সব থেকে বড় শিকারী। করিস না বাড়াবাড়ি। চ্যাটার্জি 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 চ্যাটার্জি।
শ্রীকৃষ্ণ সাউন্ড মাল বাঁধা হচ্ছে গানটে আজ। রেখে দে, রেখে দে, রেখে দে, পরে খাবে।
হ্যালো,
যখন তুলবি পাড়া ডাকবি আমাদেরকে।
এখন ইয়ে আম আম বাগান লাগাবো।
আর যেখানেই লাগা।
বলছি ভ্যানটা কি হলো?